আগের ভিডিওতে দেখাইছি এক ডেক গরু মাংস তুলে দেওয়া হয়েছিল, আর এটাই হলো সেই গরুর মাংস, এটা হলো লাস্ট ডেক গরুর মাংস। আর আগের ভিডিওতে দেখছেন, আর এটা হলো ভাত, আর এটা হলো ভাতের পানি। আর আগের ভিডিওতে দেখাইছি দুই ডেক গরু মানে ডাউল কমপ্লিট করে রাখা হয়েছিল। এটাই হলো সেই ডাউল, মানে এখানে জিরের গুঁড়া দেওয়া হয়েছে, মানে এটা হলো এখনও দেওয়া হয়নি, খাওয়া দাওয়া চলছে এখন। আর এটা হলো আরেক ডেক ডাউল, মানে দুই ডেক কমপ্লিট করে ওখানে রাখা হয়েছিল, ভাত রাখা হয়েছিল, গরুর মাংস রাখা হয়েছিল, খাসির মাংস রাখা হয়েছিল। আর এখানে হলো ভাত, এখানে ভাত আগের ভিডিওতে দেখাইছি সব খানা রান্না করে এই সিরিয়ালে রাখা হয়েছে এক সিরিয়ালে। আর এটা হলো খাসির মাংস, এটা তো দেখাতে পারিনি আগের ভিডিওতে। আর এটা হলো খাসির মাংস, এখানে 40 কেজি খাসির মাংস ছিল, আর 5 মণ গরুর মাংস ছিল। আর এটা হলো আগেরটা, আগের ভিডিওতে দেখছেন ডাউল এখানে রাখা হয়েছে। আর এটা হলো গরুর মাংস, মানে দুইটা গরুর মাংস শেষের দিকে, মানে শেষ হয়ে গেছে, মানে খাওয়া দাওয়া করাইছে। আর এটা হলো শেষ, এটা মনে হয় শেষ হয়ে গেছে। আর এখানে খাওয়া দাওয়া হচ্ছে, মানে এখান থেকে খাওয়ার তুলে টেবিলে রাখা হচ্ছে। আর এখানে মেয়েরা খাওয়া দাওয়া করতেছে। এটা ভাত, এটা ভাত এখান থেকে তুলে দিচ্ছে প্লেটে প্লেটে গাবলাতে। আর এখানে আরেকটা গরুর মাংস, এটা হলো আগে নামায় রাখছি, নামায় রেখে দমে, মানে এটা একবারে ফুল কমপ্লিট কালো কালো ভুনা হয়েছে, মানে এটা আগুনের উপরে রাখা হয়েছে, এটা আস্তে আস্তে হয়ে গেছে। আর এখানে খাওয়া দাওয়ার প্লেস করা হয়েছিল, সেটা তো আগের ভিডিওতে দেখছেন। আর এখানে হলো খাওয়া দাওয়া করাইতেছে মানে মেয়েদেরকে। আর এখানে আমরা রান্না বাড়া করতেছি, আর আব্বু এখানে দাঁড়ায় আছে। আর এখানে প্রত্যেকটা গামলাতে খাবার পরিবেশন করতেছে, মানে কয়েকজন আছে, কেউ ভাত তুলে দিচ্ছে, কেউ মাংস, কেউ ডাউল। আর এখানে রান্না বাড়া কাজ চলতেছে আমাদের। সবাই একটু কমেন্ট করে বলবেন কেমন হয়েছে রান্নাগুলো। আর এটা আমার আব্বু। আর এখানে।